নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এলাম দুর্দান্ত স্বাদের একটা ব্রেকফাস্টের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিলাম একটা প্যান, প্যানের মধ্যে নিয়ে নিলাম সামান্য সর্ষের তেল, তার সাথে নিয়ে নিলাম সামান্য ছোলা আর নিলাম সামান্য বাদাম। বাদাম আর ছোলাটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, তার সাথে দিলাম একটা পেঁয়াজ আর দিলাম 2 পিস কাঁচা লঙ্কা। সব কিছু ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা দিয়েও একটু ভেজে নেব। সব কিছু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর চাটনিটা বানিয়ে নেব। ওই চাটনিতে তড়কা দেওয়ার জন্য একটা তড়কা বানিয়ে নিচ্ছি। নিলাম সামান্য সর্ষের তেল, কোচানো রসুন, একটা শুকনো লঙ্কা, সামান্য কারি পাতা, তার সাথে নিলাম সামান্য সর্ষে দিয়ে তড়কাটা বানিয়ে নিলাম। এগুলো সব ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সি জারের মধ্যে এগুলো নিয়ে নিলাম আর তার সাথে নিয়ে নেব 2 চামচ মতো টক দই দিয়ে চাটনিটা বানিয়ে নেব। আমি নিলাম রাজমা। রাজমাটা ওভারনাইট আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে এটা সেদ্ধ করে নেব। আমি এটার মধ্যে 4টে হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। রাজমাটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা মিক্সির জারের মধ্যে এই সুজিটা নিয়ে নেব। সুজিটা শুকনো অবস্থায় আগে গুঁড়ো করে নেব। সুজিটা শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নিলাম। তারপর সেদ্ধ করে নেওয়া রাজমাগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দেব হাফ কাপ মতো টক দই। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ জল। আপনাদের ব্রেকফাস্টের পরিমাণ অনুযায়ী সব কিছু বাড়িয়ে কমিয়ে নেবেন। পেস্টটা বানিয়ে নিলাম। এবার মিক্সির বাটি ধুয়ে আমি আরও 2 কাপ জল এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে ব্যাটারটা মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর তার সাথে দিয়ে দিলাম সামান্য সাম্বার মশলা। এবার লবণ আর সাম্বর মশলাটা দিয়েও ভালোভাবে একটু মিশিয়ে নিলাম আর তার সাথে দিয়ে দিলাম 2 চামচ মতো জল। চাটনিটাও বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ওই তড়কাটা দিয়ে দিলাম।
একটা তাওয়া বসিয়ে নিলাম। তাওয়ার মধ্যে একটু ঘি ব্রাশ করে নেওয়ার পর এই ব্যাটারটা এইরকমভাবে ছড়িয়ে দিচ্ছি। একদিকটা বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পর তারপর উল্টে নিলাম। এই রকমভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন সবগুলোই বানিয়ে নিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।